কিসের পিছনে আজকের আমরা আমাদের জীবনকে বরবাদ করছি? কামাতে মানা নেই তাই বলে দিন বাদ দিয়ে, এসি বিল্ডিং এ থাকতে মানা নেই তাই বলে নামাজ বাদ দিয়ে, চার চাকার এসি কারে ঘুরছি মানা নেই ইসলামে তাই বলে রমজানের রোজার তারাবি বাদ দিয়ে, পেয়ারে নবীর ঈদ সুন্নতের শরীয়ত বাদ দিয়ে কোথায় যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন, হুঁশ আছে? কেউ নেই। খালি একটু পরে এই যে কটা কাপড় পেঁচিয়ে দিয়ে নিয়ে আপনাকে শুইয়ে দেওয়া হচ্ছে না, সবকিছু খুলে ফুলে, পুরুষ হন আর মেয়ে ছেলে, শুনে রাখুন, এটা আপনার জন্যে নয়। এ বাজার থেকে এই যে টাটকা কাপড় এনে ছিঁড়ে ছিঁড়ে তিন টুকরো পাঁচ টুকরো, এটা আপনাদের জন্যে নয়। কারণ আপনি ল্যাংটায় আছেন না কাপড় দেয়া আছে, মখমলের কাপড় না সুতির মোটা কাপড়, আপনার তো হতবোধই নেই। কাপড় দিলেই বাকি আর না দিলেই বাকি, বলতে পারবেন এ ভাই আমাকে ন্যাংটা করছেন কেন? বলতে পারবেন? হুঁশ আছে আপনার? তো এটা আপনার জন্যে নয়, যারা বেঁচে আছে তাদের চোখের পর্দা করবার জন্যে। শুনে রাখুন ভালো করে।